ইতিপূর্বে আমি আপনাদের সামনে আলাপ করেছিলাম স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকলে কি কি বেনিফিট আমরা পেতে পারি। তো আজকে একটু কথা বলবো এই স্বামী স্ত্রীর সম্পর্ক যদি খারাপ থাকে, ঠিক আছে, আপনাদের আন্ডারস্ট্যান্ডিং যদি ভালো না থাকে, তাহলে আপনাদের শারীরিক, মানসিক, পারিবারিক এবং সামাজিক ক্ষেত্রে কি কি ইফেক্ট হতে পারে বা ক্ষতি হতে পারে। তো এক নম্বর হলো আনহ্যাপিনেস ইন ফ্যামিলি। আপনাদের ফ্যামিলিতে কোনো সুখ থাকবে না যদি দুজনের সম্পর্ক ভালো না থাকে। তো আনহ্যাপি যদি না থাকে, মানে হ্যাপিনেস যদি না থাকে, তাহলে সেইটা তো আসলে কোনো আদর্শ জায়গা হলো না বসবাসের জন্য। সুতরাং শান্তিতে বসবাসের জন্য আপনাদের ভিতরে, ফ্যামিলির ভিতরে হ্যাপিনেস থাকতে হবে। এরপরে কী হবে, ফ্যামিলি পরিচালনার জন্য যে আপনাদের প্ল্যানিং, যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা কিন্তু সুন্দর হবে না। কারণ দুইজন মিলে একটা প্ল্যান করলে যে সুন্দর এবং একটা বাস্তবসম্মত প্ল্যান হয়, সেটা যদি দুজনের সম্পর্ক ভালো না থাকে তখন তাহলে কখনোই সেই সেই প্ল্যানিংটা বা ফ্যামিলি পরিচালনার পরিকল্পনাটা ভালো হবে না। কারণ দুজনের সম্পর্কই তো ভালো না, প্ল্যানিংই তো হবে না, ঠিক না? তো এরপরে যেটা হবে সেটা হলো আপনাদের ফ্যামিলির যে আর্থিক গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু ডিক্রিজিং হবে, দেখবেন নিচের দিকে চলে যাচ্ছে। স্বামী স্ত্রীর সম্পর্ক থাকলে পরিবারে আপনার আর্থিক সচ্ছলতা থাকে এবং সেই সচ্ছলতা ডে বাই ডে ইনক্রিজ করে। আর যদি স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো না থাকে তাহলে দেখবেন যে সেই পরিবারের আর্থিক অবস্থা ভালো থাকে না, কারণ স্বামীও টেনশনে থাকবে, স্ত্রীও টেনশনে থাকবে। তো আলটিমেটলি দেখা যাবে যে কোনো ভালো কিছু হবে না, স্বামীর চাকরিতেও কোনো উন্নতি হবে না, স্ত্রীর ঘর বা সংসার কর্মেও কোনো উন্নতি হবে না, এবং স্বামীর ব্যবসা বাণিজ্য সব কিছুতেই দেখবেন ধস নামার একটা সম্ভাবনা থাকে। এই জন্য স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো থাকা দরকার। এরপর কি ফ্রাস্ট্রেট চিলড্রেন হবে। বাসার ভিতরে যদি বাবা মার সম্পর্ক ভালো না থাকে তাহলে বাচ্চাদের ভিতরে একটা হতাশা কাজ করে, একটা ফ্রাস্ট্রেশন কাজ করে। সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের বাচ্চারা, আপনাদের শিশুরা ফ্রাস্ট্রেট হয়ে গেছে, নেশাগ্রস্ত হয়ে গেছে। তো কোনোভাবে এটা আসলে কাম্য নয়। এবং এই স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু শুধু তো স্বামী স্ত্রী বা পরিবারের ভিতরেই সীমাবদ্ধ থাকে তা না, এর এফেক্ট কিন্তু আপনার সমাজে গিয়েও পড়ে, তারপরে আপনার অফিসে গিয়ে পড়ে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়ে পড়ে। সুতরাং আপনাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, এই সম্পর্কটা সবসময় ভালো রাখতে হবে। যদি খারাপ থাকে দেখা যাবে যে আপনি বাসায় খারাপ ব্যবহার করতেছেন, আপনার কর্মস্থলে খারাপ ব্যবহার করতেছেন, আপনার সমাজে গিয়ে খারাপ ব্যবহার করতেছেন, এবং এর ফলে আপনি সামাজিকভাবে হেয় হচ্ছেন এবং ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই নেগেটিভ রিলেশনের ফলে আর একটা কী হয়, আপনার রিলিজিয়াস একটা প্রবলেম হয়ে যায়। ধর্মীয় যে রীতিনীতিগুলো আছে আপনি এগুলো ঠিকমতো পালন করতে পারবেন না। দেখা যাবে যে আপনি ঠিকমতো নামাজ পড়তেছেন না ফ্রাস্ট্রেশনের কারণে, আপনার হয়তো ধর্মীয় ইয়া ধর্মীয় যে নিয়মের ভিতরে আপনার চলার কথা, আপনার পারিবারিক সম্পর্ক বা স্ত্রীর সাথে আপনার সম্পর্ক ভালো না থাকার কারণে আপনি হয়তো অন্য জায়গায় আসক্ত হয়ে যেতে পারেন। এই যে সম্পর্ক, এই এই যে মানে প্রবলেম, এই প্রবলেমগুলো ক্রিয়েট হবে যদি আপনার পরিবারে বা পারিবারিক সম্পর্ক আপনাদের ভালো না থাকে। এরপরে কি হবে, লাইফটা আপনার হেল হয়ে যাবে। মানে এই পারিবারিক সম্পর্ক এমন একটা জিনিস, কারণ এটা যদি ভালো না থাকে আপনার সব কিছুই আপনার কাছে বিষাদময় লাগবে এবং আপনাকে মানে লাইফটাই একসময় আপনার কাছে দুঃসহ যন্ত্রণার মতো লাগবে। সুতরাং কোনোভাবেই এই নেগেটিভ রিলেশন করা যাবে না। স্বামী স্ত্রী বা আপনার যে হাজব্যান্ড ওয়াইফের রিলেশন, এই রিলেশনটাকে সবসময় পজিটিভ মুডে রাখতে হবে, কখনোই এটা নেগেটিভ মুডে রাখা ঠিক হবে না। সবসময় আপনাকে একটা কথা মনে রাখতে হবে, আপনার সবচেয়ে বিশ্বস্ত এবং আপনার সবচেয়ে মানে ঘনিষ্ঠ হইতে হবে আপনার স্পাউসকে। আপনার স্পাউসের সাথে যদি আপনি বিশ্বস্ত বা ঘনিষ্ঠ না হতে পারেন তাহলে আপনার এই একটা নেগেটিভ রিলেশন হবে। আর এই নেগেটিভ রিলেশন মানেই হলো আপনার লাইফটা হেল হয়ে যাবে, লাইফটা মানে নিরানন্দ হয়ে যাবে। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় নেগেটিভ রিলেশন পরিহার করে পজিটিভ রিলেশন স্থাপনের চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ।